আপনাদের এই সিপিডি কি সবসময় সরকার যা করে তার বিরোধিতা করেন কিনা, এটা কি আপনাদের
না না, বিরোধী সেটা না। সিপিডি মানে একটা অ্যালার্জি। দ্বিগুণ সতর্ক থাকতে হয় যে কোনো একটা কাজ করতে যেয়ে, যে কথার সাথে যাতে কাজের মিল থাকে।
একটা ছোট দেশ, অনেক মানুষ, অনেক কিছু চিন্তা ভাবনা করি হয়তো বাজেট দিতে হচ্ছে এবং দিতে হয়, কিন্তু আপনারা যেভাবে কথা বলছেন কিন্তু সেটি নিয়ে কিন্তু আবার একটা মিশ্র প্রতিক্রিয়া আছে। আপনাদের মতো যারা এরকম গবেষণা প্রতিষ্ঠান বা নানা রকম সোশ্যাল অ্যাক্টিভিটিস করেন, এ ধরনের বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন কথাবার্তাও আছে। সেই ক্ষেত্রে একজন বিশিষ্ট ব্যক্তি, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, তিনি কিন্তু বলেছেন বাংলাদেশের কার্যক্রম নিয়ে সিপিডি কি বলল, টিআইবি কি বলল, সুজন কি বলল, তাতে আমাদের কিছু আসে যায় না, কোনো মাথা ব্যথাও নাই, ওরা সবাই বিএনপির সুর মিলে কথা বলছে, কথার সঙ্গে তাদের বাস্তব কর্মকাণ্ডের কোনো মিল নেই।
দেখেন, এখানে প্রত্যেকেরই স্বাধীনতা আছে আরেকজনের বক্তব্য নিয়ে বলার জন্য। আমরা তো স্বাধীন দেশে বসবাস করি এবং ওনারা আবার নীতি প্রণেতা ইত্যাদি। তো তখন অন্যরা যদি পছন্দ মতো কথা না হয় তাহলে তো তাদেরও অপছন্দ হতে পারে। আমাদের যেমন অপছন্দ হচ্ছে যে বাজেটটা কেমন হলো, খুব একটা সব কিছুতে পছন্দ হচ্ছে না। তো কিন্তু যেই বিষয়টা যে একটা কথা বলা হচ্ছে যে বিএনপি সুরে কথা বলছি কিনা, দেখেন এটা পরিহাসটা এই যে যখন আবার বিএনপি ক্ষমতায় ছিল তখন তারা বলতো যে আওয়ামী লীগের সুরে কথা বলছি, এবং তখন আবার তা আওয়ামী লীগের অনেক সদস্যরাই আমাদের তথ্যও ব্যবহার করতেন। আবার এখন তারা বলছেন। তো এটাতে দেখেন মনো আমরা মনক্ষুণ্ণ হই না, কারণ আমাদের কাজটাই তো হচ্ছে যে নীতিমালা যখন প্রণয়ন করা হয়, অর্থনীতিতে আমরা কাজ করি, অর্থনৈতিক নীতিমালা, তো সেইটা স্ক্রুটিনাইজ করা, সেটার মধ্যে দুর্বলতাগুলি কি ভালো থাকলে সেগুলোও আমরা উল্লেখ করি, এমন না যে সেখানে কার্পণ্য রয়েছে। কিন্তু নাগরিক হিসাবে কিংবা সিভিল সোসাইটির ইয়ে হিসাবে, নাগরিক সমাজের একটা সংগঠন হিসাবে অবশ্যই আপনাকে দুর্বলতাগুলি তুলে ধরতে হবে। সারা পৃথিবীতেই এরকমই হয়।
সেক্ষেত্রে আপনাদের কোনো দুর্বলতা নাই, আপনারা তো অন্য দুর্বলতা ধরেন শুধু।
আমাদের দুর্বলতা থাকলে ওনারা বলবেন, ধরবেন সেটা।
না, আপনার কাছে মনে হয় কিনা, আপনি যেহেতু নিজকে একটা গুরুত্বপূর্ণ না
দেখেন, আমি তো বাজেট দিচ্ছি না, এখন আমি যদি আমরা যদি একটা বাজেট দিতাম তাহলে সেখানে যদি কোনো ধরনের, আমি যদি তুলনার কথা বলি যে আমাদের
হুম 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 না আপনাদের গবেষণা কর্ম, আপনাদের কার্যক্রম, আপনি যেটা বলছিলেন বিএনপির সময় বলছে আওয়ামী লীগ সুরে কথা বলে, আওয়ামী লীগ এখন বলছে বিএনপির সুরে কথা বলে, এখানেও কিন্তু একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে বিএনপির সুরে তখন কতখানি জোরে, এখন কতখানি আসতে, সবকিছু মিলে আপনাদের নিজেদের
কার্যক্রম না না এই দুটো মিলে দেখেন দুটা বিষয়টা একটা একটা জিনিস প্রমাণিত করে যে প্রথম প্রমাণ সেটা হচ্ছে যে নিরপেক্ষভাবে যে আমরা কাজ করি সেটার একটা বিষয়। কারণ যেই দলই ক্ষমতায় থাকে তাদের তারা কিন্তু ওটা পছন্দ করে না। এটা এমন না যে কারো কোনো দলের একটা লেজুর বৃত্তি হয়ে কিংবা তাদের চাটুকার হিসাবে, সেটা না, এটা একটা। আর আমাদের কি কথা কিংবা কি বলেছেন যে কাজের মিল বাস্তবতার, সেটা বাস্তবতা কি ধরনের সেটা আমি বুঝতে পারলাম না।
কাজে বাস্তবতার কর্মকাণ্ডে মিল নেই।
এখন আমি আমরা যদি ধরেন কোনো নীতিমালার সাথে জড়িত থাকতাম বাজেট প্রণয়নের ক্ষেত্রে, তখন আমরা কি দিলাম সেটা তারা সমালোচনা করতে পারতো, অন্য যারা সমালোচক সেটা আর কি। কথায় আর কাজের মিলের অমিলের কোনো আমি তো দেখছি না কিছু, আমরা তো কমপ্লায়েন্টভাবে কাজ করি, সুতরাং এটা আমার বোধগম্য হলো না। তো কিন্তু যেটা ইয়ে আছে, যেটা আমার বলার বিষয় সেটা হচ্ছে যে যে কেউ যে কারো স্বাধীন দেশে সমালোচনা করতেই পারে এবং
না, আপনাদের গবেষণা কর্ম নিয়েও কিন্তু অনেক সময় বলা হয়ে থাকে কিসের ভিত্তিতে করেছেন, কিসের স্যাম্পলিং নিয়েছেন, কাদের স্যাম্পলিং নিয়েছেন, এসব এসব কথা বলা হয়।
হ্যাঁ ও না সেটা এই ব্যাপারে শুনেন, আমাদের এই সংগঠনটা তিরিশ বছরের উপর ধরে আছে এবং নানান চড়াই উতরাই, চড়াই উতরাইটা কীরকম, এই যে সমালোচনার মুখোমুখি সেটা থাকবেই, কিন্তু এটা একমাত্র আপনার টিকে থাকার একটা আপনার মরাল স্ট্রেংথ নিয়ে কাজ করতে পারেন তখনই যখন আপনার বিশ্লেষণটা একটা এভিডেন্স বেসড হবে, অর্থাৎ তথ্যের ভিত্তিতে।
হুম হুম হুম
এবং সেই তথ্যটা কি, তথ্য তো আর আমরা বানাই না, আমরা তো সরকারি তথ্য নিয়ে কাজ করি, আমরা বিবিএসও না, আমরা তো কারণ এত বড় বড় সার্ভে করতে পারবো না, আমাদের তো সেই অর্থ নাই, জনবলও নাই, অর্থবলও নাই। সুতরাং আমরা মোস্টলি সরকারের তথ্যের ভিত্তিতেই কাজ করি। সরকারের আপনার ধরেন বিবিএস এর এমপ্লয়মেন্ট ডেটা বলি, গ্রোথের ডেটা বলি, নানান ধরনের যে তথ্যগুলি সেটার ভিত্তিতে। আর তার পাশাপাশি যখন আমরা কোনো সার্ভে করি, কদাচিৎ করার সুযোগ যদি হয়, সেগুলো কিন্তু সায়েন্টিফিক পদ্ধতিতে, বিবিএস যেই পদ্ধতিতে সার্ভে করে, সার্ভে করার তো কিছু নিয়ম কানুন আছে সায়েন্টিফিক পদ্ধতি, সেটা তো আমরা আমরা ইকোনমিস্ট, আমরা জানি সেগুলো কিভাবে করতে হয়।
হুম হুম আপনাদের এই সিপিডি কি সবসময় সরকার যা করে তার বিরোধিতা করেন কিনা, এটা কি আপনাদের?
না না বিরোধী সেটা না, আমি যেটা শুরুতেই বললাম যে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করাটাই তো, এবং সেটা কিন্তু সিপিডি কেন, প্রত্যেকটা নাগরিকেরই সেটা কাজ। কারণ আমি নাগরিক হিসাবে কি, আমি তো কর দিচ্ছি, আমি যা আয় করছি সরকারকে কর দিচ্ছি, সরকারের সেবা পাওয়ার জন্য, সরকার আমাকে এই করের বিনিময়ে কি কি দিবে এবং সেটা সঠিকভাবে দিচ্ছে কিনা সেটা তো বলার অধিকার থাকবে।
হুম হুম হুম
সুতরাং এখানে তো ভুলের কিছু নাই। এবং আমার মনে হয় না যে একটা থিঙ্ক ট্যাঙ্ক কিংবা একটা নন গভর্নমেন্ট অর্গানাইজেশন সবসময় যে সরকারের সুরে সুরে কথা বলবে সেটা তো না, সেটার জন্য বিরাট সরকার, সরকারের উইংই রয়েছে, সরকার ইটসেলফ is so huge, তারা করবে। সুতরাং আপনার যারা অর্থনীতি নিয়ে কাজ করে, সমাজ নিয়ে, পলিটিক্স নিয়ে, বলছে যে আপনার বিএনপি সময় সমালোচনা করেন, এখনো সমালোচনা না, এখানে আপনার ত্রুটিগুলি কেন আমি বলছি সেটা যে আপনার যদি ধরেন তথ্যের ক্ষেত্রে কিংবা বিশ্লেষণের ক্ষেত্রে যদি ভুল থাকে কিংবা দুর্বলতা থাকে, ভুলও না যদি, তাহলে আমি যে নীতিমালাটা নিব সেই নীতিমালাটা তো সঠিক হবে না।
হুম হুম
এখন এই যে বাজেটের কথাটাই, বাজেটের রিয়ালিটিটা কি, আমি তো রিয়েলিটি চেকটা আমি করলাম যেটা, সেটা তো গণনায় নিলাম না। আমার এই চারিদিকে কি চলছে আর আমি বাজেটে কি চিত্র দিচ্ছি, একটা সাধারণ স্বাভাবিক বছরের একটা বাজেটের মতো করে, as if everything is fine, আমি একটা সুন্দর করে যেরকম চলছে বিজনেস অ্যাজ ইউজুয়াল একটা বাজেট দিয়ে দিলাম, সেটা তো না।
তার মানে তার মানে কে
এটা তো একটা এক্সট্রাঅর্ডিনারি টাইম।
হুম হুম
বাংলাদেশের অর্থনীতিকের অর্থনৈতিক যে হিস্ট্রি, সেইখানে এইটা one of the critical moments আমরা পাস করছি। আমাদের যে সামষ্টিক অর্থনৈতিক স্থিতিশীলতা, যে উচ্চ প্রবৃদ্ধি হচ্ছিল, নিম্ন মূল্যস্ফীতি, বৈদেশিক খাতের একটা শক্তিশালী আপনার অবস্থান ছিল, বৈদেশিক রিজার্ভের অবস্থা ভালো ছিল, সেখান থেকে আমরা কোথায় এসেছি? তো এটা তো স্বাভাবিক না। আপনি পাঁচ বছর আগের সেই দুই হাজার বিশ সালের কোভিডের কথা বলছেন, এখন ইউক্রেন যুদ্ধের কথা বলছেন, সেগুলি তো পার হয়ে গেছি আমরা, কিন্তু তারপরেও কেন এত হচ্ছে না এই সমস্যাগুলি কেন? অবশ্যই যে সমস্যার তো
মানে তাহলে আপনার আপনারা দায়ী করছেন কিসের জন্য?
আমি বলছি দায়ী করছি এটা যে এখানে আমাদের অ্যাসেসমেন্টের, ডাক্তার যখন ওষুধ দিবে তাকে তো ডায়াগনোসিসটা ঠিক মতো করতে হবে, তা না হলে সে কি প্রেসক্রিপশনটা দিবে?
হুম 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 হুম
আমি তো সেই ডায়াগনোসিসটা করতে পারছি না, হয় করতে পারছি না, করলাম, করা আছে আমি স্বীকার করছি না, অথবা আমি ঠিক মতো করতেই পারছি না।
হুম হুম কে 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 স্বীকার করছে না?
আমি বলতে বলছি নীতি নির্ধারকরা, তাদেরই তো সব কিছু করার, এটা তো সাধারণ জনগণেরও না, থিঙ্ক ট্যাঙ্কেরও না।
হুম হুম
কিন্তু আপনি এই ডায়াগনোসিসটাকে যদি ঠিক মতো না করছে করেন, তাহলে আপনি কিভাবে প্রেসক্রিপশনটা দিবেন সঠিক নীতিমালা? এই যে মূল্যস্ফীতির কথাটা, case in one case in point, most important one, সেটা হলো এই যে এতদিন থেকে যে মূল্যস্ফীতির চাপটা চলছে, সারা পৃথিবী কোন দিকে গেল আর আমরা কোন দিকে গেলাম, তারা কি করলো?
জি
এটা উন্নত বিশ্বের প্রেসক্রিপশন না, সবারই। আমার উন্নয়নশীল দেশ, আমাদের প্রতিবেশী দেশ, দক্ষিণ এশিয়ার দেশগুলো, সব জায়গায় যে আপনার বাজারে অর্থের সরবরাহটা টান দেন, অর্থাৎ আপনি সংকোচনমূলক মুদ্রানীতি করেন, সেটা তো আমরা করি নাই। সেখানে আমাদের যে কেন্দ্রীয় ব্যাংক, তারা কি করলো? তারা বলছে না না না, আমরা এই সমস্ত প্রেসক্রিপশন শুনবো না, আমরা আউট অফ the box চিন্তা করব। দুই হাজার বিশ সালের এপ্রিল মাসে কোভিডের পরে সুদের হারের উপরে আপনি ক্যাপ দিয়ে রেখেছেন যে অর্থনীতির একটা খারাপ অবস্থা যাচ্ছে, তারপরে চার বছর চলে গেল, আপনি নয় শতাংশ লেন্ডিং রেট, আর আপনার হচ্ছে ইন ইনফ্লেশন রেট, মূল্যস্ফীতির হার সাড়ে নয় শতাংশ, নয় দশমিক সাত, নয় দশমিক আট, দশ শতাংশের কাছাকাছি। তো আপনি একেবারে শূন্য সুদে টাকা দিয়ে দিচ্ছেন মানুষের হাতে।
হুম হুম
এটা একটা, এটা তো একেবারে চরম। কেন এটা? সেটাও কিন্তু আসলে নীতি যেটা আমরা করছি
তাহলে আপা আপা একটা বিষয় বলা যায়, যেমন মনে করেন যে আমরা ভলান্টিয়ার হতে চাই অনেক সময় অনেক কাজের ক্ষেত্রে। তো আপনারা যখন এত বেশি গবেষণা করছেন, দেশকে ভালোবাসেন, দেশের উন্নয়ন চান, সরকারের উন্নয়ন চান, তাহলে আপনাদের পক্ষ থেকে সরকারকে কেন বলেন না আসেন আপনারা বাজেট বা অন্য কাজের সাথে আমরা ভলান্টিয়ার হিসেবে কাজ করতে চাই?
না, আমরা তো দিতে চাই, আমরা তো প্রত্যেকটা যখন কাজ করি, না দেখেন, আমরা আমাদের কাজের কি যে
কোথাও আপনার কখনো কখনো বলেছেন কিনা? মানে আপনারা সমালোচনা ছাড়া কি এরকম কিছু করেছেন যে আপনারা ভলেন্টিয়ার হিসেবে কাজ?
আমাদের প্রত্যেকটা শোনেন কাজের পরে সেগুলি তো ডিসেমিনেট করি এবং সেটা স্টেক হোল্ডারদের সাথে, এবং government is one of the most important stakeholder. আমরা সবসময় চেষ্টা করি সরকারের মন্ত্রী, সরকারের যে যারা সাংসদ থাকেন, সরকারের অফিসিয়াল যারা থাকেন তাদেরকে নিয়ে আলোচনাটা করতে। অনেকে তার ভিতরে অনেকে খুব রেটিসেন্ট, তারা না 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 সিপিডি মানে একটা অ্যালার্জি, কিন্তু অনেকে আবার আসেন, তারা শোনেন। এবং এটাই আসলে হয়, একটা সমাজ কখন এগিয়ে যায়, আপনি যখন সেখানে আসলে তর্ক বিতর্ক হবে, তর্ক বিতর্ক মানে তো আপনি অকল্যাণ চাওয়া না, আপনি আমি খারাপ নাগরিক হয়ে গেলাম আর যখন সুরে সুরে গান গাইবো তখন আমি খুব ভালো নাগরিক, সুনাগরিক, নাগরিকের সংজ্ঞা তো সেরকম না। এটাও তো একটা কন্ট্রিবিউশন আসলে, চেষ্টা তো রয়েছে, হ্যাঁ। তবে হ্যাভিং সেড that, ওটা আমি বলবো যে না, একেবারেই যে তা না, আমাদের বিভিন্ন আলাপ আলোচনা, সরকারের যে বিভিন্ন নীতিমালাগুলি অনেক সময় নেওয়া হয় সেখানে তারা আমাদেরকে ডাকেন। যেমন এই বাজেটের কথাই বলি, বাজেটের আগে জাতীয় রাজস্ব বোর্ড থেকে একটা আলোচনা করা হয়, সেখানে আমরা যাই, আরও অনেকেই যায়, বিভিন্ন পেশাজীবীরা যায়, অর্থ মন্ত্রণালয় থেকে বিভিন্ন পেশাজীবীদের সাথে আলোচনা, কোনো একটা বিষয়ে অনেক দিন থেকে বলছি বলছি সেটা হয়তো দেখা যায়। এখন সেটা তো আমি বলতে পারবো না আমরা বলার কারণে, সেটা তো না, হয়তো ওনাদের মনেও আছে, আমরাও সেটা জোর দিই। যেমন একটা প্রস্তাব, এই যে বাজেটের যে সর্বোচ্চ আয়ের হার তিরিশ শতাংশের কথা, এটা আমরা প্রতি বছরই বলছি, ওনারা দেখলাম এবার করেছেন।
হুম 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 হুম
এখন হয়তো ওনারা ওনাদেরই হয়তো মাথায় আছে এটা, আমি বলছি না যে তাদের মাথায় আসেনি, সেটা নিশ্চয়ই এসেছে, কিন্তু আমরাও বলছিলাম এরকম একটা বিষয়। আমি বাজেটের উদাহরণ দিলাম। তারপরে ধরেন পঞ্চবার্ষিক পরিকল্পনাগুলি হয়, সেটা যখন ইয়ে হয়, ফর্মুলেশন হয়, সেগুলার জন্য যখন প্রিপারেশন চলে, সেগুলার কমিটিগুলার মধ্যে আমরা থাকি, আমাদেরকে তো কিছু কিছু তো একটা আছে
মানে তাহলে আমরা এই এই পর্বে এটুকু আপনার কাছে মোটা দাগে শুনতে চাই, আপনাদের কথার সাথে তাহলে কাজের মিল আছে।
আমাদের কথা। অবশ্যই মানে কথার সাথে আমরা যেটা করছি বলছি, এখন কাজে তো দেখাতে পারছি না, আমি তো আর নীতি নির্ধারক না, আমাদের কথা হচ্ছে যে আমরা তুলে ধরা।
হুম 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 মানে এক এক জি
এখন এখন ধরেন আমরা বলছি কমপ্লায়েন্ট হও, এখন আমার কাজের সাথে মিল কিভাবে থাকবে? আমি যদি কমপ্লায়েন্ট হই প্রতিষ্ঠান হিসাবে, ব্যক্তি হিসাবে, সেখানে তো আমরা যতটা যতটা সম্ভব আমাদের তো আরও ডাবলি অ্যালার্ট থাকতে হয় যে আমি কমপ্লায়েন্সের কথা বলছি বিভিন্ন ক্ষেত্রে, আমাকে তো কমপ্লায়েন্ট থাকতে হবে।
হুম হুম সুতরাং সাবধানতার সাথে কাজ কর।
এই ব্যাপারে আমরা সচেতন, কারণ সঠিক কথা সত্য কথা বলা তো পছন্দ হয় না, এবং পাওয়ারফুল যন্ত্রের সাথে, রাষ্ট্রযন্ত্রের সাথে তখন যদি আপনি চ্যালেঞ্জিং একটা রোলে থাকেন, তখন এটা তো চ্যালেঞ্জিং ক্ষুদ্র একটা প্রতিষ্ঠানের জন্য কিংবা ক্ষুদ্র নাগরিক হিসাবে।
হুম হুম হুম
কিন্তু তারপর সেই জন্যই বলতে হচ্ছে যে আমাদেরকে ডাবলি দ্বিগুণ সতর্ক থাকতে হয় যে কোনো একটা কাজ করতে যেয়ে, যে কথার সাথে যাতে কাজের মিল থাকে। আপনি যদি কমপ্লায়েন্স, যে আমরা বলছি যে যেমন ধরুন কর দেওয়ার কথা বলি আমরা সঠিকভাবে দেওয়ার কথা, কিংবা আরও অফিস পরিচালনার ক্ষেত্রে গভর্নেন্সের কথা বলি, সেটা আমাদের এখানে পরিপালন হয় না হয় কিনা, এগুলার ব্যাপারে তো আমরা সতর্ক।
মানে আমার কথা না, মানে জি জি হুম হুম।